بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى في كلامه المجيد: وأن ليس للإنسان إلا ما سعى وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى وأن إلى ربك المنتهى. صدق الله العظيم. সম্মানিত ছাত্র ভাইরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিগত বছরের ন্যায় এই বছরও একটি শিক্ষাবর্ষে ভর্তি হয়ে শুরু করার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। হাদিসে আপনারা যতটুকু জানেন, হাদিসে এসেছে যে ওলামায়ে কেরাম তারা হচ্ছে নবীদের ওয়ারিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এরকম ভাবে আরো অনেক হাদিস রয়েছে, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তো এই সমস্ত হাদিসের আলোকে আমরা দেখা যায়, এবং আমরা ছোটবেলায় অনেক হুজুরদের কাছ থেকে যখন আমরা মক্তব পড়তাম তখন হুজুরকে হুজুরদের কাছ থেকে হাদিস শুনেছি, যে ব্যক্তি নাকি হাফেজ হবে তার পিতামাতাকে কিয়ামতের দিন এমন একটি মুকুট পরানো হবে যেই মুকুটে হাসরের ময়দান আলোকিত হয়ে যাবে, এবং হাসরের মধ্যে যত মানুষ থাকবে সব মানুষ একজন অপরজনকে জিজ্ঞেস করবে তাকে এত সম্মানিত করা হলো কেন এই পিতামাতাকে। তো এর জবাবে বলা হবে যে তার সন্তান হাফিজে কোরআন হয়েছিল। তো এই সমস্ত হাদিসকে শুনে তারপরে আলেম হওয়ার যত হাদিস রয়েছে, আলেমের যত ফজিলত রয়েছে, এগুলো শুনে আমাদের পিতা মাতা আগ্রহী হয়েছেন যে আমার সন্তানকে আমি ইনশাল্লাহ হাফিজ কোরআন বানাবো, তাহলে কিয়ামতের দিন আমাকেও এরকম মুকুট পরানো হবে। এবং আমরা আলেম হওয়ার যত ফজিলতের হাদিস রয়েছে এগুলো শুনে আমরা মাদ্রাসায় এসেছি।
তো আমরা মাদ্রাসায় কেন এসেছি বলেন? মাদ্রাসায় কেন এসেছেন? আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য ইলমে ওহী শিক্ষা করতে এসেছেন, অর্থাৎ আপনি আলেম হতে এসেছেন, তাই না? কি বলেন, কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। এখন আমাদের অনেক ছেলেরা অনেক ছেলেরা এমন রয়েছেন যাদের পিতামাতার ইচ্ছা সে অনেক বড় আলেম হবে এবং তারও ইচ্ছা সে অনেক বড় আলেম হবে, কিন্তু পরিশেষে দেখা যায় যে তার ইচ্ছা অনুযায়ী সে ইচ্ছা করেছিল একশো পার্সেন্ট, সে ফলাফল পেল বিশ পার্সেন্ট। এমন অনেক রয়েছে, অনেকের চল্লিশ পার্সেন্ট হয়, অনেকের দশ পার্সেন্ট হয়। তো আমরা আমরা এসেছি, আমাদের উদ্দেশ্য ভালো, কিন্তু কিভাবে আমরা আমাদের উদ্দেশ্যে সফল হতে পারবো, আমার আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবো, ওই রাস্তাটা আমাদের হয়তোবা অনেকেরই অজানা। সেই জন্য কখনো এই রাস্তায় ঢুকি, কখনো পাশের রাস্তায় গলি দিয়ে ঢুকি, মনে হয় এদিক দিয়ে আমি আমার রাস্তায়, আমি আমার মানজিলে মাকসুদে পৌঁছতে পারবো। তো এই এদিক সেদিক করতে করতে দেখা যায় যে আমাদের জীবনের যে গতি এক সময় আপনার দাওরা পর্যন্ত এসে এই তালিমি তাআল্লুমি যে গতি রয়েছে এটা থেমে যায়। এরপরে পরিশেষে হিসাব করে দেখা যায়, কই আমি তো ইচ্ছা করেছিলাম একশো পার্সেন্ট আমি কামিয়াব হব, কিন্তু আমার হাতে তো এখন বিশ পার্সেন্টের ফলাফল, আর আমি অনেক মুজাহিদা করেছি, অনেক মেহনত করেছি, তারপরেও আমার কাছে বিশ পার্সেন্ট ফলাফল আর আশি পার্সেন্ট নাই। তো আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে যেটা আপনাকে শুধু আলেম বানাবে না, আলেমের সাথে আপনাকে ভালো একজন আলেম বানাবে। আপনার পড়াশোনা শুধু পড়াশোনা হবে না, আপনার পড়াশোনা হবে উন্নত পড়াশোনা। আমরা কিন্তু পড়াশোনা করি, সবাই পড়াশোনা করি, কিন্তু উন্নত পড়াশোনা খুবই কম মানুষ করি। আমরা নামাজ পড়ি, সবাই নামাজ পড়ি, সবাই নামাজ পড়ে, কিন্তু উন্নত নামাজ এটা খুব কমই মানুষ পড়ে, কথা ঠিক না? তো এখন আমি আমার জীবনে উন্নত পড়াশোনা করব কিভাবে?
এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। তো উন্নত পড়াশোনার জন্য আপনার পরিকল্পনা দরকার, আর পরিকল্পনার অপর নাম হচ্ছে রুটিন। পরিকল্পনার অপর নাম হচ্ছে কি? এই যে আমরা যে শিক্ষা গ্রহণ করতেছি, এটা মূলত একটা যুদ্ধক্ষেত্র, সুনির্দিষ্ট যুদ্ধক্ষেত্র। যুদ্ধের ময়দানে যেরকম আপনার পরিকল্পনা ছাড়া আপনি সফল হতে পারবেন না, যুদ্ধে বিজয়ী হতে পারবেন না, ঠিক তদ্রূপ।